আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি ভাই ব্রাদাররা সকলে মিলে মুন্সিগঞ্জ আলদি, আর সেখানে যাব আজকে আলদির সেই বিখ্যাত মাঠা খাওয়ার জন্য। তো আমরা চাষারা শহীদ মিনার থেকে একটি সিএনজি রিজার্ভ নিয়ে সরাসরি আলদির উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখতে দেখতে আমরা চলে আসছি মুক্তারপুর ব্রিজে। তো মুন্সিগঞ্জের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। রাস্তার দুই পাশে সারি বাঁধা গাছ অ্যান্ড ক্ষেত কামারি, খুবই ভালো লাগে দেখতে প্রাকৃতিক দৃশ্যগুলো। তো সিএনজিতে বসে এগুলো উপভোগ করছিলাম আর যাচ্ছিলাম আলদির উদ্দেশ্যে মাঠা খেতে। তো কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু চলে আসছি আলদি বাজারে। তো এবার আমরা চলে যাব কমল ঘোষের দোকানে মাঠা খেতে। তো এসে দেখি অনেক ভিড়, তো তারা সবাই মাঠা খাওয়ার জন্য ভিড় জমিয়েছে। তার দোকানের মাঠা খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসে, এসে ভিড় জমায়। আর সকাল সকাল তাই মাঠা শেষ হয়ে যায়। তো সবাই মাঠা খেতে হলে সকাল সকাল চলে আসবেন। তো আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি। তো এখনও পর্যাপ্ত পরিমাণ মাঠা আছে। তো আমরা মানুষ ছিলাম পাঁচজন, তো আরেকজন এখানে। তো যাই হোক, আমরা আবার হাফ লিটার করে ছয় বোতল মাঠা নিলাম। তো মাঠা খাওয়া শেষ করে এবার আমরা আমাদের ছোট ভাই ওদের বাড়িতে নিয়ে আসলো। তো সবাই মিলে এবার ওদের বাড়িতে আসলাম। তো সবাই এখানে এসে এবার সকালের নাস্তাটা সেরে তো তারপর বিশ্রাম নিলাম সবাই। তো অনেক ক্লান্ত হয়ে গেছি ঘুরে ফিরে। তো এবার আমার ছোট ভাই ও আবার ওদের বাড়িতে আম গাছে উঠে আম পাড়ার চেষ্টা করছিল। তো আমি আবার সেটা জানলা দিয়ে ভিডিও করছিলাম, তো দেখি ও কেমন গাছ উঠতে পারে। তো এবার আমরা আবার বাইরে চলে আসলাম। তো এসে দেখি ওদের রাস্তার পাশে অনেক আম হয়েছে। তো আমি আবার এই আম পাড়ার চেষ্টা করছিলাম, তো দেখি গাছ থেকে আম পাড়তে পারি কিনা। তো অনেকদিন হয়েছে গ্রাম এলাকা দিয়ে গাছ থেকে আম পেড়ে খাই না, তো আজকে সেটা ট্রাই করছিলাম, তো দেখি গাছ থেকে পেড়ে খেতে পারি কিনা। তো অবশেষে গাছ থেকে আমি আমটা পেড়ে নিলাম। ও অনেক বড় একটি আম হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো ওদের রাস্তার পাশে অনেক আম হয়েছে গাছে। তো আমরা সবাই ভাই বোনেরা মিলে গাছ থেকে পেরে আম খাচ্ছিলাম আর ওদের এখানে এসে অনেক মজা করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।